তাহলে পড়তে বসো, আমার মা বলতো যখন কেউ আমাকে তাহলে পড়তে বসো, ভালো লাগবে।
এখন কি পড়তে হবে?
ওই যে হোমওয়ার্ক গুলো করো তোমার।
সেটাও ইচ্ছা করছে না।
আরে বাস, দারুণ, সব কটা জ্বলেছে, সব কটা। অন্ধকারে আরো ভালো লাগবে এখন থেকে। টমেটো ছিল?
হ্যাঁ, আমি ভাবছি।
হুম, তাহলে তো কালকে টমেটো ঝাঁকাঝাঁক হলো না। কালকে আনবো। এটা শেষ হয়ে গেছে, পুরো শেষ করে দাও আমাকে।
হুম, একটু কর না।
Very good morning, welcome back to our channel, welcome to another vlog of Amader Rojnamcha. So আজকে হচ্ছে ফোরটিন্থ অফ অক্টোবর দু হাজার পঁচিশ, আর এখন সকাল সাড়ে দশটা বাজে। কালকে রাত্রে খুব ভালো করে ঘুম হয়েছে একদম, মানে এই দু তিন দিন যে রাত জাগা, ঠিক করে ঘুম হচ্ছে না। পরশু দিন মানে গতকাল রাত্রে না, আগের দিন রাত্রিটা তো চারটের অবধি তো জেগেই ছিল। তো সত্যি এখন অনেকটা ফ্রেশ লাগছে, আরাম লাগছে আর ভালো লাগছে। আর আর কালকে আর কোনো ডিস্টারবেন্স হয়নি, কিছু হয়নি, তো ঠিকই ছিল। এখন ব্রেকফাস্ট করবো, করে কাজকর্ম আছে, আর প্লাস একটু বেরোবো, একটা কাজ আছে অফিসিয়াল। তো আমাদের এখানে এসডিও অফিস যেটা আছে, আমি আর চন্দ্রিমা দুজনেই যাবো, একটা কাজ আছে। তো সেই সবই সারাদিন চলবে। চলে এসেছে সেই স্যান্ডউইচ।
জানি না কিরকম হয়েছে, তাও খেয়ে দেখি। এটা আর একটুখানি কিছু পরের বারে শসা, তারপর কর্ন, ওই সব দিয়ে দেবো।
না, শসা দিলে গলে যাবে, গল গলে আমার ভালো লাগে না শসাটা।
আচ্ছা, তাহলে কর্ন নিয়ে আসবে, কর্ন সেদ্ধ করে দিয়ে দেবো, ভালো লাগে খেতে।
হুম, thank you. তোমার কোথায় আবার একটা ডিম কেন?
আমি আনছি। হ্যাঁ, ওটা তো পুরোটা লাগেনি।
ও আচ্ছা। তো এখন হচ্ছে দুপুরবেলা খেতে বসছি, লাঞ্চ টাইম। এই যে চন্দ্রিমা ওখানে রান্নাঘরে আছে। তো আজকে যেটা বেরোনোর ছিল আমাদেরকে, সেটা আমরা কালকে বা পরশু করবো, পোস্টপন করেছি, আজকে হয়নি। কারণ চন্দ্রিমা ওই যে এটা বানাচ্ছিল জিনিসটা, সেটা খুব দারুণ হয়েছে, কমপ্লিটই হয়ে গেছে। এখন রিভিল করবো না, ঠিক সময় রিভিল করা হবে, কিন্তু দারুণ হয়েছে জিনিসটা। তুমি না, আমি পুরোটা নেবো না, ওই আমার পুরোটা নয়, কি মুশকিল।
হুম, আচ্ছা, হয়েছে তাই না? খেলে তো আমি।
আর এখানে লাঞ্চে আমাদের রেডি, খিদেও পেয়ে গেছে। দেখি আজকে লাঞ্চের মেনু ওই সিম্পল যেরকম হয়, হাইফাই কিছু না। এখানে আছে ভাত অ্যাজ ইউজুয়াল, ভাত, ডাল, আর এ হচ্ছে উচ্ছে কুমড়ো আলু ভাজা, এটা হচ্ছে লাউয়ের তরকারি, আর এটা ওই মাছের ঝাল।
আজ আমার কি হয়েছে কে জানে, আমার কিছু ভালো লাগছে না।
আহারে, মন ভালো নেই।
মন ভালো নেই নয়, কেমন একটা অদ্ভুত কুঁড়েমি আলসেমি, ঘুমোতেও ইচ্ছা করছে না, খালি মনে হচ্ছে উঠবো না, কিছু করবো না, জাস্ট শুয়ে থাকি, পড়ে থাকি।
তাহলে পড়তে বসো, আমার মা বলতো যখন কেউ আমাকে তাহলে পড়তে বসো, ভালো লাগবে।
এখন কি পড়তে হবে
ওই যে হোমওয়ার্ক গুলো করো তোমার,
সেটাও ইচ্ছা করছে না।
ওটা করলেই ইচ্ছে হয় সে সব এসে যাবে। আরে নাও তরকারিটা, ভাত নাও।
তোমাকেও দিয়ে দিলে
আমি আমার ওখানে আছে, আমি নিচ্ছি, তুমি নাও তোমার ওখান থেকে ভাতটা নাও।
এখানে আছে। আর এদিকে ইঁদুরের উৎপাত আজকে এখান ওদিক থেকে এদিকে এসে শিফট হয়েছে।
হ্যাঁ, এই দিক থেকে বাবা দেখেছে একটা বড় ইঁদুর, ইঁদুর না ছুঁচো সেটা বোঝা যাচ্ছে না। তো সব জন্য আমরা সব দিক বন্ধ করে রেখে দিয়েছি। আমরা এখন জেলখানায় কয়েদি, দিকে রান্নাঘরে জানলা বন্ধ, বারান্দা বন্ধ।
এতদিন হতো ইঁদুরকে খাঁচায় বন্দি করার ব্যাপার, আর এখন হয়েছে আমরা বন্দি আছি, ইঁদুর খোলা আছে।
সেই একটা সিনেমাতে রিটার্ন অফ the app, সেই যে এই যে শিম্পাঞ্জি ওরা সব অ্যাটাক করবে মানুষের ওপরে, একটা হলিউডের cinema return of the ape, তারা কন্ট্রোল করবে মানুষের ওপরে, সেরকমই একটা ইঁদুর আমাদের কন্ট্রোল করবে। এখন বিকেল হয়ে গেছে, একটু ঘুমিয়েছিলাম তো আহ একটু বিকেল বেলা এখন মনে হলো যে সামনে তো দীপাবলি, আলোর উৎসব, তো আমাদের ঘরে একটু আলো লাগানো যাক। এটা গত বছর বানিয়েছিলাম, সবার বাড়িতে আলো লাগে, তো সেটাই এখন লাগিয়ে রাখছি, কাজগুলো এগিয়ে রাখছি। আহ বেশ ভালোই এটা হয়। এখন তো সব অনেক রং বেরঙের জিনিস পাওয়া যায় দোকান থেকে, কিন্তু ওগুলো বেশি দিন টেকসই হয় না বলে এটা গত বছর নিজেই দোকান থেকে এনে বানিয়ে নিয়েছিলাম। আমি বানাইনি, লোক বানিয়ে দিয়েছিল, কিন্তু আমি আইডিয়াটা বলে দিয়েছিলাম। তো সেটা হচ্ছে এই যে এইগুলো, এই যে এরকম আলোর চেন, এটা এই বারান্দাতে পুরো লাগিয়ে লেগে যায়। আর এখানে সব রং বেরঙের বাল্ব গুলো আছে, তো এটা বেশ ভালো লাগে দেখতে, জোর হয় আলোটা। তা এখন থেকে লাগিয়ে রাখি আস্তে আস্তে। আর এখানে চন্দ্রিমা ওইগুলো বাঁধবার জন্য একটু দড়ি লাগবে, সুতো, তো সেটাই ও তৈরি করছে।
হ্যাঁ, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা।
তোমার ঝিমুনি কেটেছে না এখনো ঝিমুনি আছে?
এখনো সন্ধ্যা হয়নি, ভাল লাগছে না।
আজকের ব্লগের নাম যাবে ভাল লাগছে না। এটা সেই একটা আছে জাগান নেওয়ার মতো, ভাল লাগছে না। এরকম ছিল।
হ্যাঁ, এরকমই ছিল। এই যে শুরু হয়ে গেছে প্রস্তুতি, আসছে।
দাঁড়া মাপটা মেপে নি, এটা এরকম দিয়ে আসলো কিনা।
পুরো বারান্দাটা জুড়েই ছিল ওই অবধি।
হ্যাঁ না, মাপটা বেশ তারপরে আর একটা দাও, আর একটা দাও।
এ নাও দড়ি।
কই?
মাটিগুলো নামিয়ে নিতে হবে।
তো নামিয়ে নাও,
ঠিক আছে,
দেখো ধাক্কা লেগে পড়ে পড়ে যায় না সব।
দেবে গেছে না?
হ্যাঁ, এইটা ওখানে বাঁধতে হবে তোমাকে তো।
না না, ঝুলে গেছে
মাঝখানটা ঝুলেছে, কিন্তু মাঝখানটা তোমাকে ওই ওই গোলটায় বাঁধলে তবে ঠিক হবে তোমার।
বেশি টান করছো না?
না, টান পড়ছে না।
না, বেশিটা দিয়ে শুরু করি।
হুম, চার রকমের বাল্ব, যে কোনো আগে কোনটা আগে লাগাচ্ছ? লালটা,
লাল, লাল, এরপরে হলুদ, না হলুদ, লাল হলুদ, লাল সবুজ,
এরপরে লাল হলুদ। মেরুন কালারের বাল্ব হয় না, তাই জন্য মেরুন বাল্ব নেই।
লাল,
তারপর কি হলুদ, নীল।
যেরম যেরম চোখে আসছে মুখে কেটে দিতে হবে।
সো ফাইনালি আমাদের বাল্ব লাগানোর কাজ মোটামুটি কমপ্লিট। এই যে সবুজ, এখানে লাল।
দাঁড়াও, এখনো কাজ বাকি, মেন মেন কাজ বাকি, যেই জন্য এটা লাগানো।
কি বাকি? মেন কাজ কি আলো?
না, হ্যাঁ, আলোর মেন কাজ হচ্ছে যে অন্যবার যখন ওই দোকান থেকে চাইনিজ জিনিসগুলো কিনে আসা হতো, প্রথমবার সব জ্বলছে, তারপরের বার গিয়ে দুটো তিনটে অন্ধকার, আর জ্বলছে না।
আচ্ছা, এবার চালিয়ে দেখো।
এবার সেইটা থেকে ওরার জন্য এই মানে কাস্টমাইজ বানিয়ে নেওয়া, সেইটা এবার সাকসেসফুলি হচ্ছে নাকি সেটাও সে
না, জল তো লাগেনি, কতবার আমরা তার আগেই তুলে রেখেছিলাম, হয়ে যাবে।
এইটা কি বাঁধবো না এখানে ঝুলবে? ঝুলবে
বেঁধেই দাও, গাছে লাগবে বেকার।
গাছের সঙ্গে কিছু ইয়ে নেই, ঝুললে একরকম, বাঁধলে একরকম।
বেঁধে দাও, বেঁধে দাও।
তাহলে দাও,
না না, এবার চালিয়ে দেখার পালা।
সুইচ অন হলো ওদিকে। আরে বাস, দারুণ, সব কটা জ্বলেছে, সব কটা। অন্ধকারে আরো ভালো লাগবে এখন থেকে।
সন্ধ্যেবেলা
হ্যাঁ, না এখন জ্বালিয়ে রাখছি, আমাদের লাইটিং সাকসেসফুল, সব কটা জ্বলেছে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen and fourteen and fifteen. দারুণ, ফাটাফাটি, ফান্টাস্টিক।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে সন্ধেবেলার কফি।
কি এসে গেছে?
Thank you.
বন্ধুদের দেখালে আলো,
না
দেখাও সন্ধ্যেবেলা কেমন লাগছে। যদিও ইঁদুরের ভয়েতে আমরা দরজা বিশেষ খুলতে পারছি না, বন্ধ করে করেই থাকতে হচ্ছে।
সন্ধে কোথায় এখন? সেটাই। না আমার ওই কাকা এসেছিল, কাকার সঙ্গে একটু কাজ হয়েছিল এই করে, তারপরে একটা এই ঝামেলা, এই খাবার অর্ডার দিয়েছি সেই আর এখন ওই এমন সময় এলো কাকা চলে গেল, তারপরে এই খাবার অর্ডার দিল, বল কাকা বলেছে আসবে, পাশের ব্লকে গেছে আসবে, খাক।
হ্যাঁ, একটু গল্প হচ্ছিল ঘন্টা। হ্যাঁ আসছে বললো, আসুক তারপর একসাথে একটু খাই।
কিন্তু এমন কি করেছে আজকে, এমনি ঠিকঠাকই করে, আজকে কি করলো ঝামেলা।
এবং হুম ভীষণ ভাবে ফেস লস এগুলো, বাড়িতে গেস্ট এসে বসে আছে তখন
এবং যে ডেলিভারি দিতে হয় সে তো জানে আমরা রেগুলার নিই, সেও বলছে আমি বুঝতে পারছি, সেও বুঝতে পারছি কি হয়েছে এখানে, ভগবান জানে কি হলো।
মাঝ রাস্তায় কোথায় দাঁড়িয়ে গেছিল।
আরে ছাড়েনি তো কোত্থেকে, ছেড়েছে দিয়ে গেছে, ছাড় ছাড়লে তো ওরা ভাবছে কি মানে একসঙ্গে অনেক অর্ডার, ওই সব অনলাইন পোর্টালের জোম্যাটো সুইগির অর্ডার,
সেই জামাই ষষ্ঠীর সময় আমাদের বাড়িতে কাণ্ড হয়েছিল, সেম ওইরকমই আবার কিছু একটাই।
ওরকমই কিছু একটা।
অনলাইন একদিকে ভালো, আমার চট করে এসে যায় জিনিসপত্র কিছু না কিছু, কিন্তু আবার খারাপের দিকও এর আছে।
আগে জানলে আমি নিয়েই চলে আসতাম, বুঝতেই পারি।
না, এরপর থেকে আর ভরসা করা যাবে না, নিজেদের দিকে নিয়ে আসতে।
হ্যাঁ দেখি ওই সন্ধ্যেবেলা আলোটা কিরকম লাগছে।
হ্যাঁ দেখো এখানে কি সুন্দর লাগছে, দেখো ভালো লাগে। গত বছর
আরে বাহ, না ওটা তো ওটার সঙ্গে তো কানেক্ট করা, রংগুলো বোঝা যাচ্ছে। হ্যাঁ এটা লাল, হলদে, সবুজ, ভালো লাগছে। কই তুমি কোথায়? হুম। সো আমাদের ডিনার সব হয়ে গেছে, এখন সময় হচ্ছে রাত সাড়ে এগারোটা। আর বাইরের আলোটা এত সুন্দর লাগছে, বারবার করে এখানে এসেই এ করছি, বেশ সুন্দর লাগছে দেখতে। আর এদিকে আমাদের ডাইনিং স্পেসে একটু আগে আবার একটা ইঁদুর দেখা গেছে, তো বাবা ওই খেয়ে দিয়ে উঠেছে, তখন আমাদের ওই একটা জানলার ওখানগুলো থেকে দেখা গেছে, এবং সব এই জানলা ফানলা সব বেয়ে উঠছে। তো ওইদিকে দুই ঘরে দুদিকের সব দরজা, আমরা ওই যে বাইরের দরজা সব বন্ধ করে দিয়েছি, নিচে কাপড় চাপা দিয়ে দিয়েছি, দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম কাপড় চাপা দিয়ে দিয়েছি, ওইদিকেই আছে, দেখতে দেখা গেছে একটা, সে ওখানে বাইরে ঘোরাফেরা করুক, যা ইচ্ছে করুক, ঘরের যাতে না ঢুকতে পারে, সব দিক থেকে প্রোটেক্ট করে রাখা। এক মহা জ্বালায় পড়া গেছে। আর এখানে না কেষ্টপুরে আমার কাকারা এসেছিল, কাকার বাড়িতেও সেখানেও সব বড় বড় সব ধেড়ে ইঁদুর, চতুর্দিকে ইঁদুরের এখন বার বাড়ন্ত হয়েছে। তো এই অবধি কিন্তু মেন টেনশন হচ্ছে এই সামনে পুজো আছে, তো তার জিনিসপত্র যে সব তো আর মানে প্যাকেট করে মাথায় কোথায় রাখবো, নিচে তো রাখতে হবে, সেইগুলোর তখন কি অবস্থা হবে, কি উপায় হবে, মানে জোগাড় জান্তি করে খাওয়া দাওয়ার এইগুলোর দশকর্মা যে কালকে যাব ইচ্ছে আছে, তো সেইগুলোই এখন ভাবার, এখন সেগুলো কোথায় কি রাখা যায় বা কি করে কি করব।
এই এক মহা জ্বালা হলো। হ্যাঁ, তুমি কি ভাবছো?
আমি দূরের কথাই ভাবছি, আহ এই রাতে আবার ঘরে ঢুকে গেলে আবার কি হবে, আবার কি হবে?
না, ঘরে ঢুকতে পারবে না, ওখানে নিচটা তো পুরো কাপড় দিয়ে দিয়েছে ওখানে। আর এটাকেও দরজাটা বন্ধ করে দেবো, ওইদিকে দরজাটা নিচে।
হ্যাঁ, কিন্তু এরপর ঠাকুর আসলে হলে কখন কি হবে বারবার করে দরজা।
কিছুতে কিছু উপায় নেই, এখন কি করা যাবে? যদি কত সবটা তো আর আমাদের হাতে নেই এখন, যদি সে করার হয় করবে, আর কি করতে পারি? যতটা প্রোটেক্ট করার আমরা করছি, আর বাইরে তো আমাদের কিছু করার নেই। তো দেখা যাক কি হয়। যদি বিষ, ইঁদুরের যে বিষ আছে সেগুলো দিয়ে আনবো, সেগুলো দিয়ে যদি কিছু রেহাই পাওয়া যায়, বাকি উপরওয়ালার হাতে। সো এই অবধি এই ইঁদুর নিয়ে ক্লান্ত হয়ে গেছে, আবার এখন বারান্দায় যাই, লাইটগুলো দেখে একটু ভালো লাগছে। ইঁদুরের গল্প শুনে শুনে ক্লান্ত হয়ে গেছি। তো এই আলোর রোশনাই দিয়ে আমাদের আজকের ব্লগ শেষ করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ফিরে আসছি আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। ভেরি গুড নাইট, এবং আশা করি it will be a ইঁদুরলেস, খটখটলেস night. So tata, bye bye and good night.